সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যে আপনারা সীতার হাওর লেকে আসলে আপনারা এরকম দৃশ্য দেখতে পাবেন, যেটা নাসিরাবাদ চা বাগান এবং গ্রামীণ দৃশ্য। পাশাপাশি দেখেন তারা চা বাগানের শ্রমিক, তারা চা সংগ্রহ করে এখন এগুলা ফ্যাক্টরিতে যে ট্রাকে লুট করতেছে, যেটা নিয়ে যাবে ফ্যাক্টরিতে, সেখান থেকে প্রক্রিয়াজাত করে চা উৎপাদন হবে। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা দৃশ্য আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, আমি একটু কাছাকাছি নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, দেখার চেষ্টা করেন। এই যে আমি এদিকে নিয়ে যাচ্ছি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, তারা চা বাগান থেকে সংগ্রহ করে উঠানোর পরে নিয়ে আসছে, এই জায়গাতে স্কেল করতেছে, মানে তারা পরিপূর্ণ মাপ দিয়ে সবাই নিয়ে যাবে, ওই যে ট্রাকে বোঝাই করবে। এই যে এখানে সবাই তারা হচ্ছে চা বাগানের শ্রমিক। এই যে খুব সুন্দর এরকম দৃশ্য আপনারা এই যে সীতার হাওর লেকে আসলে এর পাশেই পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটা গ্রাম বাংলার এবং চা বাগানের দৃশ্য। ওই একজন মহিলা আপনারা দেখেন ছাতা নিয়ে দাঁড়ানো আছে। আরে দেশ।